কাছে কথা বলার জন্য একজন সাথে সাক্ষাৎ মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না। আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মূষা নবী কয় ঠিক আছে জিগাইবো একজন বিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা! মুসা নবী কয় তোর যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহর জিকাই আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়ে কে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙা ঘর গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহর জিগাই বাণী কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহর জিগাই বাণী আল মুসা নবী ঠিক আছে আল্লাহর জিকাইবো তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবে মোসা নবে নবে তিন রাস্তার মরে যায় দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পান আয় দুই হাত নাই দুই পানা ওই লোক ডাক যে কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাত যেতে পারি না নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আজলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লারে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কিগাই মনে মোসা নবী কো আল্লাহ রে আল্লাহ রে তোর বাহারে মোসা ছিল কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হলো ধনী কি তার ধন কমবে গো আল্লাহ বলেন রে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তালা তার দম কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে দন আমি কমাই কমাই এর পরে বলে অমালি আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি হালত জানার যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বান ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে হোক আল্লাহ বলেন মুসা রে মহিলার দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে আদায় করে আল্লাহ মুসা মালি বলেন মালিক তিন আসর আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিয়েছে শ্বাস দিতেছে আর নিতেছে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে শাস্তাগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে